মেডিসিন মারার সময় মাছের কি হতে হওয়ার বসে কেমন একদম খাই দিছি।
আসসালামু আলাইকুম।
আল্লাহ মাছ খায়।
আচ্ছা চাষি ভাই, আপনি এত সকালবেলা খাবার দিচ্ছেন কেন?
সকালবেলা করে দেই ভাই,
খুবই সকালে। আপনি কয় বেলা খাবার দেন?
একবেলা।
দিনে এক বেলা। তা আপনি পুকুরে কি কি মাছ চাষ করছেন?
সব রকম মাছ আছে,
তো নাম বলতেন যদি।
বাংলা মাছ, পাঙ্গাস, এলাই তো।
রুই, মির্গা, কাতলা।
হ্যাঁ,
যে আপনি এ কয় শতাংশ পুকুর এটা?
চব্বিশ শতাংশ,
চব্বিশ শতাংশ পুকুরে কতগুলা পাঙ্গাস ছাড়ছেন?
দুই হাজার পিস,
চব্বিশ শতাংশ পুকুরে উনি দুই হাজার পিস ছাড়ছেন। কত লাইনে মাছ ছাড়ছিলেন?
তিরিশ লাইনে তিরিশটা কেজি,
ও মানে প্রতি কেজিতে তিরিশ পিস মাছ দিছিলেন। এখন মানে এখন কেজিতে কত আসছে?
চার পিস চারটা
এখন কেজিতে চারটে আসছে। আপনি কি মাছ বিক্রি করবেন? হ্যাঁ,
বিক্রি করবো, দেরি আছে।
আর কতদিন দেরি আছে?
আর আর মাছের খাওয়া দাওয়া হলো
হুম, যদি বিক্রি করেন নাকি তাহলে আমার হচ্ছে এ মাছ হচ্ছে কিছুদিনের মধ্যে বিক্রি করা হবে, কেজিতে চারটা।
আর আমার পোয়া মাছ খাই।
যারা কিনবেন বা নিবেন তারা এই যে চাষির সাথে যোগাযোগ করতে পারেন। এই চাষির ঠিকানা হচ্ছে গোবিন্দ গোবিন্দগঞ্জ, গাইবান্ধা, স্বর্গ রাজা বিরাট বাজারে এনার দোকান আছে। দেখেন মাছকে খাওয়ানো শেষ হয়ে গেল। হচ্ছে আর কতগুলো আছে, অল্প কিছু আছে, এই শেষ। এই মাছের খাওয়াই শেষ। দেখেন বেশি খাবার দেয় না, খুব অল্প পরিমাণে খাবার দেওয়া হয়।